একদিন আমরা সবাই বুড়ো হব, আর তখন কিছু জিনিস খুব করে কষ্ট দেবে, কারণ তখন সময় থাকবে না ফিরে যাওয়ার। তাই আজ শোনো বয়স্ক পুরুষদের ১০টি গভীর অনুশোচনা, যেন তুমি আজ থেকেই সতর্ক হতে পারো, যেন ভবিষ্যতে আফসোস না হয়। ১. আমি যা ভালোবাসতাম তার পেছনে যাইনি। তুমি জানো কি সত্যিই পুড়িয়ে ফেলে একজন মানুষকে? তা হল এমন কিছু মেনে নেওয়া যেটা সে ভালোবাসে না, আর ছেড়ে দেওয়া যেটা সে ভালোবাসে। আমি ভালোবাসতাম গান, চেয়েছিলাম শিল্পী হতে, কিন্তু পরিবারের চাপে, সমাজের কথায় নিরাপদ পথে হাঁটলাম, একটা চাকরি নিলাম যা কখনো আমার ছিল না। আজ এই বৃদ্ধ বয়সে একটা পিয়ানো দেখলে বুক কেঁপে ওঠে। আমি বেঁচেছিলাম, কিন্তু কখনো জীবনকে ছুঁয়ে দেখিনি। ভালোবাসা ছিল, স্বপ্ন ছিল, শুধু সাহস ছিল না। ২. আমি অনেক বেশি চিন্তা করেছি, অনেক কম উপভোগ করেছি। প্রতিটা সিদ্ধান্তের আগে ১০ বার ভেবেছি, যদি ভুল হয়। রাতে ঘুমাতে যেতাম, ভবিষ্যতের চিন্তায় ঘুম আসত না। আজ ভাবি, সেই সময়টা যদি জীবনের গান শুনতাম, আকাশ দেখতাম, কারো পাশে নির্ভর হয়ে বসে থাকতাম, জীবনটা হয়তো আরও সহজ লাগত। আমরা শুধু বাঁচি, কিন্তু অনুভব করি না। আমার আফসোস, আমি শুধু বাঁচার ভয়েই জীবনকে মিস করে গেছি। ৩. আমি পরিবারকে সময় দেইনি। মেয়েটা বলেছিল, বাবা, তুমি আজ ঘরে থাকবে তো? আমি বলেছিলাম, একটা মিটিং আছে রে, কাল হব। এই কাল কখনো আসেনি। ছেলের স্কুলের পারফরম্যান্স, স্ত্রীর জন্মদিন, মিস করেছি সবই। আমি ভাবতাম টাকা এনে দিলে দায়িত্ব শেষ। আজ তারা আছে, আমি আছি, কিন্তু আমাদের মাঝে এক গভীর শূন্যতা। তারা চাইত সময়, আমি দিয়েছি দুনিয়া। আর এখন আমার পাশে কেউ নেই। ৪. আমি কখনো নিজেকে ক্ষমা করিনি। একটা সময় ছিল যখন একটা ভুল করেছিলাম, ছোট একটা সিদ্ধান্ত, কিন্তু তার ফল বহু বছর টেনেছি। সবার ক্ষমা পেয়েছিলাম, কিন্তু নিজেকে দিতে পারিনি। আমি নিজেকে শাস্তি দিতাম প্রতিদিন, নিজের মনের ভিতর। আমরা বলি মানুষ ভুল করে, মানুষ ক্ষমা পায়, কিন্তু সেই মানুষটাই যদি নিজেকে মাফ না করে, তবে শান্তি কোথায়? আজও আয়নায় তাকালে আমি সেই মানুষটাকেই দেখি, অপরাধে জর্জরিত, অপরাধবোধে পুড়ে যাওয়া। ৫. আমি সত্যিকারের বন্ধুত্বকে অবহেলা করেছি। একসময় ছিল যারা পাশে থাকত, সুখে দুঃখে, বন্ধু যাদের সঙ্গে রাতভর গল্প, হাসি, কান্না ভাগ করে নেওয়া। তাদের সাথে আর কথা হতো না, ব্যস্ততায় হারিয়ে গিয়েছিল সব। আজ তারা সবাই ব্যস্ত, কেউ কেউ হয়তো বেঁচেও নেই। আমি ভেবেছিলাম সময় পাব, আবার দেখা হবে, কিন্তু সত্যি হল সময় পায় না, সময় চলে যায়। আজও মাঝে মাঝে পুরনো সেই হাসির ছবি দেখি আর চুপ করে থাকি। ৬. আমি নিজের শরীরের যত্ন নেইনি। যখন তরুণ ছিলাম, মনে হতো শরীর সব সহ্য করতে পারে, রাত জাগা, ফাস্ট ফুড, সিগারেট। কিন্তু এখন প্রতিদিন এক কাপ চা খাওয়ার পরও বুক ধরফর করে, হাঁটার সময় হাঁপ ধরে।
একটা জিনিস মনে রাখো, শরীর কখনো প্রতিশোধ নেয় না, সে শুধু আস্তে আস্তে ভেঙে পড়ে। আর যখন সেটা বোঝো, তখন অনেক দেরি হয়ে যায়। ৭। ভয়ের কারণে অনেক সুযোগ হারিয়ে ফেলেছি। একটি নতুন কাজের সুযোগ পেয়েছিলাম, ভাবলাম যদি ব্যর্থ হয়। একটা মেয়ে ভালো লাগত, ভাবলাম যদি সে না বলে। আজ বার্ধক্যে এসে বুঝি, না বলার ভয় আমাকে জীবনের আসল আনন্দ থেকে বঞ্চিত করেছে। ভয় ছিল, কিন্তু সাহস ছিল না। আর সেই ভয় এখন সবচেয়ে বড় আফসোস। ৮। আমি ভালোবাসাকে অবহেলা করেছি। ভালোবাসা ছিল, কিন্তু আমি কখনো সেটার মূল্য বুঝিনি। আমার স্ত্রী বলতো, তুমি কখনো সময় দাও না। আমি ভাবতাম পরে দেব, কিন্তু সেই পরে আর কখনো আসেনি। আজ সে নেই, আমি আছি একা। তাকে কখনো বলতে পারিনি, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার ছিলে। এখন শুধু নীরবতা আর স্মৃতি পাশে থাকে। ৯। আমি অনেক সময় নষ্ট করেছি, যা আর ফেরে না। যখন কাজ ছিল না, সময় ছিল অঢেল, ভেবেছিলাম পরে করব। যখন সময় দরকার ছিল, তখন সময়টাই ছিল না। নেটফ্লিক্স, ঘুম, অলসতা, হাজার রকমের সময় নষ্ট করেছি। আজ বুঝি, সময় আসল জীবন। আর আমি সেটা অপচয় করেছি। একটা ঘড়ির কাঁটা যেন আমার জীবনটা গিলেছে, আমি শুধু চুপচাপ বসে দেখেছি। ১০। আমি কখনো সত্যিকারের জীবন বুঝতে পারিনি। বস্তু কিনেছি, সম্মান কুড়িয়েছি, টাকা আয় করেছি, কিন্তু শান্তি পাইনি, ভালোবাসা পাইনি, নিজেকে খুঁজে পাইনি। শেষ বয়সে এসে বুঝি, জীবন মানে শুধু বেঁচে থাকা নয়। জীবন মানে অনুভব করা, ভালোবাসা, প্রকৃতিকে দেখা, নিজেকে বোঝা। আর আমি সবকিছু পেয়েও জীবনের আসল মানেটাই হারিয়ে ফেলেছি। তুমি এখনও তরুণ। এই ভিডিও দেখছ মানেই তোমার সময় এখনও আছে। যেন শেষ বয়সে তোমাকে বলতে না হয়, ইস, যদি তখন আরেকটু ভেবেই চলতাম। জীবন শুধু সময় নয়, এটা এক একটা সিদ্ধান্তের ফল। তাই বেছে নাও বুদ্ধিমানের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো। তোমার জীবন পরিবর্তনের জন্য প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো।